আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি ভালো আছেন। Tanjim Europe লাইফে আপনাদেরকে সকলকেই স্বাগতম জানাই নতুন আরেকটি ব্লগ ভিডিওতে, ইনফরমেশন ব্লগ ভিডিওতে। তো প্রিয় বন্ধুরা, প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকে একটি ইনফরমেশন নিয়ে আসলাম। বর্তমানে আগে একটু বলে নেই যে বর্তমানে রোমানিয়ার অবস্থাটা কি। আপনারা দেখতেই পেয়েছেন আপনার সামনে যে অবস্থা, পুরো একেবারে স্নোফল হয়ে, স্নো পড়ে একেবারে সাদা হয়ে আছে, বরফ পড়ে বরফে জমেছে। আমি একদম বরফের উপরে এখন দাঁড়িয়ে আছি। আমার যে সামনে যে এরিয়াটা আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা পুরোটা একটা বরফের উপরে আমি আছি এখন। দেখেন, এই যে আমার যে এরিয়াটা দেখতে পাচ্ছেন চারিদিকে পুরোটা একটা বরফের উপরে আছে। তো এই হলো বর্তমান ওয়েদার রোমানিয়ার। আর যেটা বলতে চাচ্ছিলাম বিশেষভাবে সেটা হলো রোমানিয়া কিন্তু অলরেডি, প্রিয় বন্ধুরা, আমি বলেছিলাম যে 2024-এ রোমানিয়া সেনজেনে যাবে, এরকম একটা প্রচুর পরিমাণে একটা আলোচনা এবং রোমানিয়ার যে কার্যক্রমগুলো চলছিল, তো সেটা অবশেষে ফাইনালি আমাদের সকলের আশা প্রত্যাশার পূরণ করে রোমানিয়া 24 সালে রোমানিয়া সেনজেনে যাওয়ার ঘোষণা দিয়েছে এবং 24-এর মার্চ মাসেই এটার আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হবে। রোমানিয়া সেনজেনে অবাধ চলাচল ভাবে সেনজেনে প্রবেশ করবে। সেটার জন্য আপনার যে আকাশপথ রয়েছে রোমানিয়ার আকাশপথে তাদেরকে প্রথমে এই সুযোগ দেওয়া হয়েছে এবং যারা ভেটো দিয়েছিল সেনজেনে জোনে রোমানিয়াকে প্রবেশ না করানোর জন্য, তারাও সকলে সম্মতি জানিয়েছে। বিশেষ করে অস্ট্রিয়া তাদের সম্মতি জানিয়েছে, সম্মতি দিয়েছে যে তারা আর কোনো রোমানিয়াকে বাধা দিবে না সেনজেনে প্রবেশের জন্য। এটা আমাদের জন্য খুবই একটি সুসংবাদ যারা রোমানিয়াতে আসতে চাচ্ছেন বা আছেন বর্তমানে রোমানিয়াতে যারা আছেন। এখন মার্চ মাস থেকে এটা আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হবে। তো এখন তারা সেনজেনের জন্য প্রথমেই আকাশপথটা খুলে দিয়েছে এবং এরপরে আস্তে আস্তে পর্যায়ক্রমে আকাশপথ এবং নদীপথ, জাহাজ আপনার ইসে করে যাওয়া যাবে বর্তমানে, উড়োজাহাজ, বিমানে করে এবং জাহাজে করে যাওয়া যাবে। পরবর্তীতে যে ল্যান্ড প্রসেসিং একটু সময়ের ব্যাপার, সময় লাগবে, কারণ এখানে অনেক রয়েছে, বর্ডার ক্রসিংয়ের অনেক কার্যক্রম রয়েছে। এগুলো যখন কার্যক্রম সম্পূর্ণ হয়ে যাবে এরপরে গিয়ে আপনার এই রোড পথে, বাই পথে আর কি চলাচল শুরু হবে, গাড়ি পথে। আশা করছি সেটাও খুব দ্রুত হবে প্রিয় বন্ধুরা। আর এখন আমাদের যা করণীয় এবং রোমানিয়াতে যারা আসতে যাচ্ছেন তাদের তেমন হতাশ হওয়ার কিছু নেই, আসলে খুবই ভালো হবে।
এবং আগের থেকে রোমানিয়া কিন্তু ভিসা মোটামুটি ভালোই দিচ্ছে। রোমানিয়া এম্বাসি যে দিল্লিতে, ইন্ডিয়াতে যে এম্বাসি রয়েছে, তারাও কিন্তু ভিসা প্রসেসিংটা করছে ভালোই। আগের থেকে অনেকটা সময় কমে এসেছে, এখন অনেকটাই ভিসা দিচ্ছে। তো আপনাদেরকে বিশেষ করে তাদের সাথে একটু কথা বলতে হবে। তারা যেহেতু ইংলিশে কথা বলে, ইংলিশে তাদের কথাগুলোর অ্যান্সার দিতে হবে এবং কথা বলার চেষ্টা করতে হবে তাদের সাথে। তাহলে আশা করি যে তাদেরকে যদি বোঝাতে পারেন যে আমি রোমানিয়াতে যেতে চাই, রোমানিতে থাকবো, আমি রোমানিতে থাকবো, কাজ করব, এভাবে যদি আপনি আর যেই কাজটার উপর আসবেন সেই কাজের কমপক্ষে আপনার অভিজ্ঞতা থাকতে হবে। কারণ আপনারা তো এই কাজ রিলেটেড কথা বলবে যে আপনি এই কাজ কতদিন ধরে করেন বা কতদিন ধরে করছেন। তো যেই কাজেই আপনারা পারমিটটা বের করবেন, আপনারা আপনার এজেন্সি বা আপনার যেই আত্মীয়স্বজন রয়েছে তাদেরকে জিজ্ঞেস করবেন যে আমার কী কাজের পারমিট। তো তাদের এটা শুনে আপনি আপনার ওই ইসের উপরে এই করবেন, আপনার অভিজ্ঞতা অর্জনের চেষ্টা করবেন, সেই কাজটা নিজে করার চেষ্টা করবেন বা শেখার চেষ্টা করবেন। তাহলে আপনার কাছেও এটার উত্তর দেওয়া, এই বিষয়ে এই কাজ সম্পর্কে এম্বাসিকে জানানো, এম্বাসিকে বোঝানো, এটা আপনার জন্য অনেকটা সহজ হয়ে যাবে। যেমন ধরুন আপনি যদি রেস্টুরেন্ট বিষয়ে আসেন, তাহলে আপনার রেস্টুরেন্টের কাজ সম্পর্কে আপনার দক্ষতা থাকতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে? তারপরে যদি আপনি কনস্ট্রাকশনের কাজে আসেন, কনস্ট্রাকশন কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সেটার একটা অভিজ্ঞতা নেওয়ার চেষ্টা করবেন, এটা আপনার জন্য অনেকটা ভালো হবে। অভিজ্ঞতাটা নিলে তারা আপনাকে যখন এই বিষয়ে প্রশ্ন করা হবে, আপনি এই বিষয়ে প্রশ্ন দিতে পারবেন। তো রোমানিয়া এখন আলহামদুলিল্লাহ ভালো, যেহেতু আমি রোমানিয়াতে রয়েছি। রোমানিয়াতে আপনারা যারা আসতে যাচ্ছেন আশা করি ভালো হবে। তো যে কোনো ইনফরমেশনের জন্য Tanjim Europe life সাথে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুকে ফলো করে দিবেন আমার চ্যানেলটি। তো সকলেই ভালো থাকবেন। যে কোনো আপনাদের ইনফরমেশনের জন্য আমাকে মেসেজ করতে পারেন, আমি সময় করে এটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যেহেতু অনেক সময় কাজে থাকি, সাথে সাথে রিপ্লাই দিতে পারি না। আপনারা মেসেজ করবেন, যদি রিপ্লাই না পান তো চেষ্টা করবেন আবার মেসেজ দেওয়ার জন্য, তাহলে আমি ইনশাআল্লাহ আপনাদের সাথে কথা বলতে পারবো, ইনফরমেশন দিয়ে আপনাদের সহযোগিতা করতে পারবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।